সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। তা আপনারা দেখছেন সারিবদ্ধভাবে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এগুলো কিন্তু বেশ কয়েক হাট ঘুরে ঘুরে কিন্তু কেনা হয়েছে। সামনে যে ট্রাকটা দেখছি ওই ট্রাকেই কিন্তু লোড হয়ে চলে যাবে। আর গরুগুলো দেখছিলাম আমরা, আর গরুগুলো সবগুলো কিনেছেন আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, টোটাল কয়টা হলো ভাইয়া?
ছাব্বিশটা
ছাব্বিশটা। শেষ, টার্গেট ফিল আপ।
প্যাকেট ফিল না পেলে কিনতাম, পাই নাই সুযোগ, এই জন্য আর কিনি নাই, সুযোগ পাই নাই,
হ্যাঁ হ্যাঁ, পান নাই এজন্য।
মানে পত্তা করে কিনতে হবে না, পত্তা নাহলে কেনা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শেষে কি দাম বাড়তে দিকে ছিল?
না, আমাদের যে যে কটা আমাদের চোখে খাইছে
হ্যাঁ,
আমরা এগুলো কিনছি।
আমরা ওই কটা নিছি, যেগুলা ভালো লাগে নাই, চোখে লাগে নাই, আমরা ওখানে বেকার দুই হাজার বেশি দিয়ে কিনে লাভ নেই, কারণ
ওই কয়টা নিয়ে কিনে লাভ নাই, দিয়ে
এটা নিই নাই।
কেনা গেছে লাভ।
টোটাল ছাব্বিশটা নিয়ে যাচ্ছেন। দুই ভাই একসাথে আসছিলেন।
জি।
আচ্ছা, এবছর কেমন পেয়েছেন বলেন তো?
আছে, গত বছরের মতোই আছে,
গত বছরের মতোই। আচ্ছা, আমরা যদি মন হিসাবে একটা আইডিয়া নেই, কত টাকা মন কেনা গেছে আনুমানিক?
ওগুলা সার গরু ধরে না আপনার ছাব্বিশের মতো হয়ে গেছে।
ছাব্বিশে যাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশে যাবে,
হুম
ভাই কি বলে, কতটুকু?
কারণ ওজন আছে না।
একটু ছাব্বিশ সাতাশ এরকম আর কি, হাজার হাজার এক হাজার এক হাজারের
ছাব্বিশ সাতাশ, তো অনেকে বলে আঠাশ থেকে তিরিশ।
না, আঠাশ থেকে তিরিশ যেগুলো সুন্দর যে কোয়ালিটি আছে,
না না কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ,
যেরকম সাইওয়ালের মধ্যে
আছে, এগুলো একটু
ও আচ্ছা, হ্যাঁ,
গেলে ওইটা আঠাশের মধ্যে পড়ে যাবে।
হুম
পরে যাবে।
আর দেখা যাচ্ছে কি সাইওয়ালের মধ্যে হান্ড্রেড পার্সেন্টটা নিলে সুন্দর বেশি, দুই হাজার বেশি পড়লে সময়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশি পড়ে যাবে, তিরিশ পড়ে যাবে, মানে কোয়ালিটি অনুযায়ী ডিপেন্ড করতেছে দামটা।
হ্যাঁ, কারণ আমরা তো এখানে দাম, হ্যাঁ হ্যাঁ ডিমান্ডটা কোয়ালিটির উপর করবে।
ডিপেন্ড করতে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর কারণ এখানে তো আমরা বিভিন্ন কোয়ালিটির গরু কিনছি, সাদা দেখে নি, কালো দেখে নাই, আমাদের মাংস দেখছি, আমরা দরদাম করে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ সাদা গরু হলে এমনিতে দুই হাজার কম পাওয়া যায়, কম পাওয়া যায়,
দুই হাজার কম পাওয়া যায়।
হুম
আচ্ছা, এবারে নিলেন মাঝারিগুলা,
এই জন্য আমাদের
মাঝারিগুলো গতবারও নিয়েছিলাম মাঝারিগুলো।
এগুলো। আচ্ছা আচ্ছা, সব দিবেন কুরবানিতে সেল দিবেন?
হ্যাঁ, কোরবানি, সব কোরবানি।
আচ্ছা, আপনাদের খামার থেকে কি সেল দেন নাকি হাটে তুলেন?
আমার খামার আছে, খামার থেকে সেল দিই, আমরা হাটে নিয়ে যাই।
খামার থেকে সেল দেন। আচ্ছা, মোটামুটি আগে কি মানে আপনাদের অ্যাডভান্স করা থাকে আগেই, মানে অর্ডার নেওয়া আছে এরকম কিছু কি?
এখান থেকে নেওয়ার পরে আমার কিছু আত্মীয় স্বজন আছে, এরা যদি রাইখে দেয় এগুলো ফার্মে ঢুকে যাবে বা এগুলো বাইরে থাকবে, ওগুলো ওখান থেকে সেল দিব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওখান থেকে সেল দেবে। তার মানে আত্মীয় স্বজনের জন্য কিছু নিচ্ছেন আর কিছু নিজের বিজনেসের জন্য।
বিজনেস বিজনেসের জন্য
হুম
আচ্ছা, এগুলোর দাম কি জানা যাবে না আপত্তি আছে?
এখন ওরা ভাই বিক্রি করবে তো,
দাম
<laughs> আচ্ছা, কয়েকটা দেখবো আমরা দামটা।
ভিডিও তো সবাই দেখতেছে।
আচ্ছা, তো মোটামুটি কয় হাট ঘুরে ঘুরে কেনা হলো?
আমরা দুই হাট
দুই হাট
দুই হাট, দুই হাট, আমবাড়ি আর কাহারোল।
দুই হাট ঘুরছি, দুই হাট।
খোঁচাবাড়ি,
না, খোঁচা বাড়ি,
ও খোঁচাবাড়ি, সরি,
খোচরা বাড়ি,
খোঁচা বাড়ি আমরা
খোঁচাবাড়ি আর আমবাড়ি।
আমবাড়ি,
তা আপনার কাছে ব্যক্তিগতভাবে মানে কোন হাটে শান্তি পেয়েছেন কিনতে?
আমবাড়িতে,
আমবাড়িতে
আমবাড়িতে শান্তি পাওয়া গেছে।
আমবাড়িতে
শান্তি পাওয়া গেছে আমবাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মানে ফাঁকা হাট।
ফাঁকা ছিল, ফাঁকা ছিল,
ফাঁকা ছিল, আর খোঁচাবাড়িতে অনেক আমদানি ছিল আর লোক ও ক্রেতাও অনেক ছিল।
আমদানি অনেক ছিল, লোক অনেক ছিল, যানজট বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, মানে যত দিন যাবে তত আমদানি বাড়বে, ক্রেতাও বাড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। যাবে কোথায় তাহলে এগুলো?
চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
চট্টগ্রাম।
চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
হুম
আচ্ছা, আমরা একটু দেখি, এই যে গরুটা অনেকক্ষণ ধরে চঞ্চল গিরি করছিল দেখছিলাম আমরা। আচ্ছা রফিকুল ভাই, তাহলে টোটাল গরু ছাব্বিশটা, এর মধ্যে আড়িয়া কয়টা আর বকনা কয়টা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ছাব্বিশটা। আরিয়া হচ্ছে আপনার তেরোটা, না গাভী মিলে আপনার তেরোটা,
আড়িয়া তেরোটা আর বকনা এবং গাভী মিলে তেরোটা, তেরো তেরো ছাব্বিশ টোটাল।
তেরোটা ছাব্বিশটা
সব যাবে চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
রাঙ্গনি।
আচ্ছা, এই যে যে গরুটা দেখছি, এগুলো কি দাঁতে আসছে নাকি আগরেই?
এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। বলা যাবে দাম কি বলা যাবে?
একটাই বলি, কারণ যেহেতু এটা এটা আমাদের আমবাড়ি হাট কিনা, এটা সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একাত্তর হাজারে কেনা হয়েছে।
এটা একাত্তর হাজার, একাত্তর।
এইটা একাত্তর, এটা এক নাম্বার। এখানে আছে দুই নাম্বার। এটা কি দেশি বলবো না ক্রস বলবো?
এটা দেশি করস দুটো মিশ, দেখেন মাথাটা দেশির মতো আসছে আর চুষটা করজের মতো আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা বাহাত্তর হাজার।
এটারও একটা দাম বলে দেই, এটা বাহাত্তর হাজার।
দাঁতে উঠছে?
হ্যাঁ, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। দুই নাম্বার। তিন নাম্বার দেশাল, পিওর বাঙালি।
হ্যাঁ দেখেন পিওর বাঙালি গরু, কোয়ালিটি ভালো, এগুলা গরুর চাহিদা খুব।
হ্যাঁ, চাহিদা খুব।
দেখেন কারণ এগুলা ইনশাল্লাহ নিজের সঙ্গে সঙ্গে বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে এটা।
দেখেন হ্যাঁ, একজনে একের মানে
আচ্ছা, দেখছিলাম আমরা, এটা সিরিয়ালের তিন, আর তার পাশে এটা চার।
তিন, এটা চার।
হুম,
দেখেন এটা দেখেন ওজন আছে গরু, পেটি আছে, দেখেন দেখছেন,
পেটে আছে। আচ্ছা, এটা পাঁচ,
এটা পাঁচ,
এখানে ছয়,
এটা ছয়,
ছয়, সবই তো একই সাইজের।
একই সাইজের উনিশ বিশ আঠারো বিশ এরকম আর কি।
সাত, হ্যাঁ,
হ্যাঁ
সাত, আট,
এটা
আচ্ছা নয়। আচ্ছা, আমরা এইটা একটু দামটা জানি। এটা হচ্ছে চার নাম্বার টোকেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার কত নিলাম, এটা জোড়া ছিল, জোড়া, এটার সঙ্গে আরেকটা জোড়া আছে, ওই গাড়ির মধ্যে বান্ধা আছে।
আচ্ছা, হ্যাঁ, দুটাই কত?
এই দুটো নিয়েছিলাম মনে হয় তেইশ হাজার একশো তেইশ।
একশো তেইশ। আচ্ছা, কয়টা দেখলাম তাহলে?
এই দেখলাম আমরা তিন ছয় সাত আট নয় নম্বর, এটা দশ।
নয় নাম্বার এটা। হ্যাঁ, এটা দশ। আর এগুলা গাভী
এটা গাবি, এগুলা গাবি।
এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, আর এখানে একটা তেইশ। আর তিনটা, তিনটা ষাঁড় গরু, তেইশ নাম্বার এটা।
তিনটে ষাঁড় গরু ওইদিকে আছে।
আচ্ছা, এখানে দেখলাম আমরা। উঠাবে উঠাবে, এখানে একটা আছে, এটা চব্বিশ,
চব্বিশ, আর ওইখানে দুইটা।
চব্বিশ, আর ওপাশে দুইটা আছে।
হ্যাঁ, ওই পাশে দুটো আছে।
আচ্ছা, তো বাজার কেমন লক্ষ্য করছেন বলেন তো?
বাজার মোটামুটি এখন যে বাজারটা চলতেছে এখন বর্তমানে কমের মধ্যে আছে।
হ্যাঁ,
চান ওঠার আগ পর্যন্ত বাজারটা কম থাকবে, কম থাকবে।
আচ্ছা আচ্ছা, কম থাকবে, তারপরে রেটটা বাড়ে
একটু চান উঠলে তো ভাই কৃষক গারাক আর দেশি গারাক আর বাইরে গারাক সবকিছু বাজারে নামে যাবে।
নামে যাবে, তখন রেট বাড়তে পারে।
এখন একটু দামটা বেশি হবেই, বাড়তে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় বলেন তো, আগামী কাল বা পরশু দিন তো শুক্রবার, শনিবার সম্ভবত সামনে শনিবার ব্যাংক খোলা আছে, তো শুক্রবারে ব্যাংকিং হলিডে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক খোলা আছে।
এখন কেউ যদি বাইরে থেকে এসে কিনতে চায়, দু চার দশ লাখ টাকার মাল কিনলো, কিন্তু নিয়ে আসা রিস্ক একটু মনে হয়, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, না সমস্যা, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। কারণ যেরকম ভাই আসছে আমার এখানে, ইনি আসছে, আসে আমাকে এক লাখ টাকা জমা দিছে।
হ্যাঁ
তো ভাই এক লাখ টাকা দিলাম, আপনি গরু কিনেন আর আপনার ব্যাংক করার পরে আমি আপনার টাকা দিয়ে সব কিছু নিয়ে যাব।
হ্যাঁ,
কিন্তু এর মধ্যে কথা আছে, আপনার যা কিছু আছে, গাড়ি, আপনার আমাদের নিরাপত্তা, গরু রাখার নিরাপত্তা, গরু খাওয়া, যেটুকু লাগে আপনার করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ভাই জানে আমার এখানে আমার খামারে চল্লিশ পঞ্চাশটা গরু অলরেডি রাখার জায়গা আছে, কিন্তু এদিকে সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই।
থাকা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকা নিয়েও কেউ যদি বিশ বা তিরিশ লাখ টাকা মাল কিনতে চায় সমস্যা নাই, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। মানে দু এক লাখ টাকা নিয়ে এসে বিশ তিরিশ লাখ টাকা মাল কিনলে দেওয়া যাবে, বাকিটা পেইড করবে, দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ দিয়ে দিয়ে নিয়ে যাবে, বা মাল কিনলাম হয়তো কিছু টাকা আবার ব্যাংক করে আসে দিল, এটাও করতে পারো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা করতে হবে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
আবার zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা, এই ট্রাক ভাড়া কত হয়েছে?
এক ভরা চল্লিশের মতো পড়ে গেছে।
চল্লিশের মতো, চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
হ্যাঁ চল্লিশ। হ্যাঁ
আচ্ছা, এখানে দেখলাম আমরা আর দুইটা, ও একটা উঠানো হয়ে গেছে অলরেডি, ও পাশে যে একটা আছে, আর একটা ওখানকার আরেকটা উঠানো হয়ে গেছে।
হ্যাঁ, একটা ওখানে হয়েছে, আর এখানে একটা আছে, আর একটা
তো টোটাল হচ্ছে ছাব্বিশটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ও আচ্ছা, আর একটা আপনার ঠিকানাটা এক্সাক্ট বলেন তো, কোথায় যেতে হবে এই গরুগুলো যদি নিতে চাই আপনাদের চট্টগ্রাম আশেপাশে কেউ?
চট্টগ্রাম রাঙ্গুনিয়া লিচু বাগান এসে আমাকে কল দিলে
হ্যাঁ, আচ্ছা, মানে খামারের নামটা কি?
আমার নামে মামা ভাগ্নে ডেয়ারি খামার, ডেয়ারি খামার রাঙ্গুনিয়া হোসনাবাদ ইউনিয়নের নিশ্চিন্তাপুর গ্রামে,
মামা ভাগনা ডেয়ারি খামার। এটা কোথায় অবস্থিত? চট্টগ্রাম রাঙ্গুনিয়ার কোথায়? নিশ্চিন্তপুর গ্রাম। কি নাম বলতে হবে?
মেসেজ মামা ভাগ্নে ডেয়ারি খামার।
মামা ভাগনা ডেয়ারি ফার্ম বললেই সবাই চিনবে।
হ্যাঁ মামা ভাগিনা।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।